এই তুই যা, এই তুই যা।
তুই চেতলি কেন?
যা।
তোরা কেউ কইছে থাকতি? যা তুই যা দিন, যা বেড়াই গিয়ে।
যা।
আজকে মনে আর গুল মারামারি হবে না রে।
কেন হবে না? কেন খেলা হবে।
আরে সানি বা তুরান বা কাকা কেউই তো আসে না, কে রে হবে?
আরে ওরা তিনটার সময় মতন চলে আসবে নে, যদি না আসে তিনজন গুল নয় শুনে দিবানি।
আজকে মনে আর আসবে না রে, অন্যদিন তো আগে আগে চলে আসে, তাই না?
তা তুই ফোন দে।
আর ফোনে টাকা নেই।
ও সারা রাত বা সাদিয়ার সাথে কথা কইলে তো টাকা থাকবে কি রে?
তুমি ওই দিকে যায় না। তুমি যে ঈদ উপলক্ষে লাইলার মায়ে শাইলারে বড়কা কিনে দিছো, তারপরে যে তুমি ঈদ উপলক্ষে তাই 200 টাকার বান্ডেল দিছো, তা তো আমি কাউরে কইনি। ওইদিকে যায় না, অসুবিধা আছে।
না আমি ওইদিকে যাচ্ছি নে, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও।
তিনজন আসলে তো গুল মারামারিতে মজা হবে না রে।
ঠিকই কইছিস, তুরান ভাই যে গুল মারা মারে পুরো আসরটা তো সেই মজাই রাহে।
ওই সে তোরা থাম, সানিও তো কম পারে না।
হ্যাঁ গাইস চলে এসেছি।
কইলাম ওরা সময় মতো চলে আসবে না।
কনে তুমি কইলে? তুমি কইলে তো আসবে না, আমরা তিনজন গুল নেবো।
আমি কইলাম না সময় মতো চলে আসবে না।
কনে কইলে তুমি?
ওরা তুই কইলি না আসবে না।
আমি কইলাম ভাই দেখেন এ কইলে যে আসবে না, আপনারা তো ঠিকই আইছেন।
আমি কইছি সময় মতো চলে আসবে।
খামোশ, থামো তোমরা।
এমনিতেই দেরি হয়ে গেছে, গুল মারামারি বেশি হবে না নে, তো সবাই চুপ থাকো, এখনই শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, শুরু করো,
শুরু করো।
এই সরো।
হ্যাঁ তাহলে সবাই আমরা শুরু করি। আজকের প্রথমে কিরা শুরু করবে?
আরে দোষ, আমার এমনিতে আব্বার বাড়তি যেতে পারে
এই তুই যা, এই তুই যা।
তুই চেতলি কেন? তোরা কেউ কইছে থাকতি? যা তুই যা দিন, যা বেড়াই গিয়ে।
যা হাঁটবে।
আচ্ছা নাও তাহলে আজকের মুডটাই নষ্ট করে দিল না।
আরে শেষরা বাসা কম চলে আসে না।
আমার কিন্তু সুবিধার মনে
এমনি পেলাম আরে এমনি আমি পেলামে জার্নি করে আসি মেলা দূর।
ওর বিষয় ছোট ভাইরা অনেক কথা বলেছে।
আমি এমনি অনেক দূর
ছেলেকে যেন গিফট দিয়ে বেড়ায়।
না ও হুট করে কি করলো?
ও জন্মের বিয়া দেবো।
তুমি থামো, তুমি থামো।
নামে কেলাম না
তুমি লাইলার মায়ের সাথে
জানি। এই থাম।
ও যে তোসব তো
আচ্ছা বাবা এ তোরা এই লাগালাগি থাম তো, লাগাতে আরে লাগাতে
চুপ। আরে আপনি থামেন দিনি। আপনি মুরব্বি।
এমনি অত দূর আইছি জার্নি করে এমনি মাথা মতো ধরে গেছে, তুমি থামো দিবা।
আপনি।
আচ্ছা লাগাতে এসে গুল, তোরা গুল লাগাতে এসে মানুষ পুঙ্গায় লাগলি তো হবে না।
আরে এমনি আপনি কথা কয় না, ওইটাই তো বেজাল বাধা দিল।
তুই যে
ও বাপের বাদ দিতে হবে সে কনে লন্ডনে।
তুই যে কারো পুঙ্গায় লাগবি, পুঙ্গায় লেগে থাকলে যদি আগে দিই সহ্য করতে পারবি?
গন্ধ বাবা,
সহ্য করতে পারবি?
ও সামনে একটা দোষ আছে মনে হয়।
গন্ধ।
সহ্য করতে পারবে? পারবে না। তা কারো পোঙ্গায় না লাগে।
না, ওটা পারে নাই।
আমাকে যে গুল লাগা লাগি চলে, আমরা এখন গুল লাগা লাগি সবাই
হ্যাঁ নেন, সবাই ফিরে আসি, ফিরে আসি,
ফিরে আসি।
শুরু করি।
ফিরে আসি।
ওকে ফাইন না, তাহলে সব বাদ ভুলে যাও, ওর সমস্যা নেই, ও মাথায় যার সমস্যা আছে ও
বাদেন।
তাহলে যে যার পজিশন নিয়ে বসে পড়ো, আমি এরম বসে পড়ো।
হ্যাঁ, সবাই যে যার পজিশনে বসে পড়ো। আজকের সময় কম, পুরো মাঠ আজকের গুল মাইরে গরম করে দেবো।
কাকা এটা মাঠ না, এটা বারান্দা।
আরে সে তো আমি জানি, মাঠ কেন কইছি, আমার দাদার এত বড় বারান্দা ছিল, এই যে আর্জেন্টিনা ব্রাজিল খেলে না ফুটবল মাঠে, কত বড় মনে করে যে বারান্দা ওই মাঠের মতো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আমদিনী ওনার দাদার এই ছিল ওই ছিল, আমার দাদার এত বড় এক গোল ছিল, ঘুরে আসতে এক সপ্তাহ বেশি লাগবে।
হ্যাঁ, ও আছে তো একটু কম গুলমার। আমার নানা এত বড় বাচ্চা ছিল আকাশ সমান।
এ তাও বা শাক্ত কোয়ালে
কেন এর দাদার গলি?
হ্যালো, তোমরা থামো একটু, এবার আমি একটু কই।
হ্যাঁ কও তাহলে, গুলির আসরে সবাই তো গেছে, তুমি একটু কবা কেন? এতখানি কও, তুমি যখন কবা।
কাউ কাউ শুনি।
আমি একটু শুনি।
আমার নানার এত বড় গভীর পুকুর ছিল যে ওর নানার বাঁশ দ্বারা বাঁশও ঠেই হবে না।
আমার দাদার দাদা এত লম্বা ছিল যে জীবনে ডুবোই গোসল করতে পারেনি, সাগরে যায়ও তার হাঁটু পানি।
তোমার দাদা জীবনে ডুবাই গোসল করেনি?
কেন গোসল করিস না তোর ওই সেই দাদার ওই পুকুরি?
এ নে হইছে, নামাজের টাইম হয়ে গেছে, আমি আর আজকে থাকতে পারছি না।
আরে কাকা
ওরে থামো থামো,
তাহলে তোরা
তুমি একটু
কিরাম চলে যাচ্ছে, গুলির আসর তো কেবলই শুরু করল।
আরে না, আজকে থাকতে পারবো না, নামাজের টাইম হয়ে গেছে, আজকে এমনি আইসি দেরি রে। আর কালকে আবার হবে না, কালকে আবার হবে না।
আরে মিয়া আর মানে গেছো, যাও যাচ্ছে যাও। এই আমরা শুরু করি।